মানুষের যখন লক্ষ্য সৃষ্টি করা হয়, বলছেন চরম আদর্শ যেটা হবে সেই চরম আদর্শই সবসময় আমার আদর্শ, উচ্চতম আদর্শই হচ্ছে শ্রেষ্ঠ। তাই উচ্চতম আদর্শকে আমি ধারণ করব এবং জীবনে আমি সেই নিজের জীবনটাকে আমি উচ্চতম আদর্শের পথে চালিত করব, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। এখন বিষয়টা হচ্ছে যে আমি এভারেস্টে চড়ব, তো এভারেস্টে উঠব, তো একবারে তো আর আমি এভারেস্টে উঠতে পারবো না। তো নিয়ম কি? বলছেন তুমি কিছুটা ওঠো, ওখানে একটু সময় দাও, অ্যাক্লেমেটাইজ করো, আবার একটু ওঠো। যেমন এভারেস্টে যারা যায় তারা কি করে, তাদেরকে প্রথমে নিয়ে যাওয়া হয় যে নেপালের হায়ার রেঞ্জেসে নিয়ে যাওয়া হলো, সেখানে তারা কয়েকদিন কাটায়, তারপরে তারা এভারেস্ট বেস ক্যাম্পে আসে, বেস ক্যাম্পে এসে আবার কিছুদিন কাটায়, তারপরে আবার তারা আরেকটু ওঠে, আবার নেমে আসে, ওইভাবে কয়েকদিন প্র্যাকটিস করে, তারপরে তারা ক্যাম্প নাম্বার ওয়ানে যায়, সেখান থেকে camp number base camp number টুতে যায়। ওইভাবে ধাপে ধাপে যেতে যেতে অবশেষে তারা এভারেস্টে পৌঁছয়। তো <clears throat> এখানেও ঠিক তাই, যখন শুরু করা হচ্ছে তোমাকে প্রথমেই বলা হলো যে নির্বিকল্প সমাধির পথে কিছু বিঘ্ন আছে, বাধা আছে, প্রতিবন্ধকতা আছে, সেইগুলো সম্বন্ধে তুমি একটু জেনে নাও। তো এখন এই প্রসঙ্গে এই কথাটা আসতেই পারে যে একেবারে নির্বিকল্প সমাধির কথা বলা হচ্ছে। বলছে হ্যাঁ, চরম আদর্শের কথাই তো তোমাকে সবসময় বলা হবে, চরম আদর্শটাকেই তুমি ধারণ করবে জীবনে, তুমি ছোট ভাবনাটা করবেই না। তুমি যদি লক্ষ্যটাই ছোট করো তো তুমি প্রাপ্তিটাও তোমার তখন অল্প হবে। তাই লক্ষ্যটা সবসময় বড় রাখতে হয়, কিন্তু এটাও জানতে হবে সেই একবারে আমি এভারেস্টের চূড়ায় পৌঁছবো না, আমাকে যেমন সামর্থ্য তেমনভাবেই চলতে হবে, ধীরে ধীরে এগোতে হবে, কিন্তু আদর্শ বা লক্ষ্যটা আমার সেটা, সেই আদর্শ বা লক্ষ্যের জন্যই আমি যাত্রা করব, এটাই হচ্ছে বিষয়। তো সেই সেভাবেই নিজেকে সমস্তভাবে আমাকে প্রস্তুত করতে হবে। তো প্রস্তুতি। তো এখন <clears throat> উপলব্ধির ক্ষেত্রে কি বলা হচ্ছে? বলছেন যে দুই রকমের উপলব্ধি, সবিকল্প এবং নির্বিকল্প। তো সবিকল্পটা কি? সবিকল্প উপলব্ধি বলতে কি বোঝায়? বলছেন আমি সাধারণভাবে বল মানে খুব সহজ করে এইভাবে ব্যাখ্যা করছি যে আমি যখন সেই সত্যকে, পরম সত্যকে, যাকে আমরা ব্রহ্ম, পরমাত্মা, আত্মা, পরব্রহ্ম নানানভাবে আমরা বর্ণন করে থাকি, সেই পরব্রহ্মকে ধারণা করতে গিয়ে বলছেন সেই নির্বিকার নিরাকার সেই বস্তুকে, সেই সত্য বস্তুকে আমি কিভাবে ধারণা করব? তো আমি সেই নির্বিকার বস্তুটাকে তো ধারণা করতে পারি না, কেননা যখন আমি তাকে ভাবনা করতে চাই, যখন আমি তাকে নিয়ে চিন্তা করতে চাই, ধারণা করতে চাই, কোনো গুণ ছাড়া আমি তাকে ধারণা করতে পারি না। আচ্ছা, রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাচ্ছে, হাজার হাজার মানুষের মধ্যে আমাকে বলা হলো যে এখান দিয়ে রামও আসছেন, রামের সাথে হাজার হাজার লোক আসছে। তো আমি হাজার হাজার লোক দেখতে পাচ্ছি, রামকে তো দেখতে পাচ্ছি না। বলছেন রামকে তুমি দেখতে পাচ্ছ না কেননা রামের লক্ষণ সম্বন্ধে তুমি জানো না, রাম দেখতে কেমন তুমি জানো না, তাই তুমি রামকে চিনতে পারছো না। তুমি যদি রাম কেমন দেখতে তা যদি তুমি জানতে পারো, তবে রামকে তুমি চিনতেও পারবে। তো রামকে চিনতে হলে কি করতে হবে? রাম সম্বন্ধে আমাকে একটু জানতে হবে। তো এখানেও, এখানে কি বলা হচ্ছে যে আমি রামের লক্ষণ সম্বন্ধে জানছি, মানে কিছু গুণ, তার লক্ষণ, যে রাম কেমন, বলছেন তার বর্ণনা করা হলো, তিনি তীর ধনুক হাতে এগিয়ে চলেছেন, বলিষ্ঠ চেহারা, সৌম্য চেহারা, নীলাভ তার বর্ণ। তো এইরকম বর্ণনা শুনলাম। তো এই বর্ণনাটা, এই যে গুণ, এই গুণগুলোকে বা লক্ষণগুলোকে ধরে আমি হাজার হাজার মানুষের মধ্যে আমি কিন্তু রামকে চিহ্নিতকরণ করতে পারছি। তো এখানেও ঠিক তাই বলছে যে আমার মনের মধ্যে বহু চিন্তার প্রবাহ চলছে, আমি সেই চিন্তার প্রবাহগুলোকে, চিন্তার প্রবাহগুলোর ভেতরেই বলা হচ্ছে যে এই সমস্ত চিন্তা প্রবাহের ভেতরেই সেই সত্য, সত্যস্বরূপ সেই পরমাত্মাও লুকিয়ে আছেন। বলেন সেই সত্যস্বরূপ পরমাত্মা কিভাবে লুকিয়ে আছেন? বলেন তিনি চৈতন্য রূপে লুকিয়ে আছেন। তো সেই চৈতন্য রূপে, সাক্ষাৎ চৈতন্য রূপে তিনি যে লুকিয়ে আছেন, আমি তাকে বুঝবো কি করে? আমি তো সমস্ত চিন্তাগুলোকে জানি, কিন্তু চিন্তার মধ্যে আমি চৈতন্য, চিন্তার চৈতন্য রূপতা সম্বন্ধে একটা হালকা আভাস আছে, কিন্তু চিন্তাকে আমি চৈতন্য বলে ধারণা করতে পারি না।
চিন্তাই যে কনসাসনেস, আর কনসাসনেস আর চিন্তা দুটো যে বাস্তবিক ভিন্ন, এটা আমি বুঝতেই পারছি না, কিছুতেই ধারণা করতে পারছি না। যেহেতু ধারণা করতে পারছি না, তো সেই ক্ষেত্রে আমি তাকে চিনতেও পারছি না। তা বলছেন তাহলে লক্ষণা দরকার। তো তোমাকে লক্ষণার একটু বর্ণন করা হলো। তো যেই কিছু গুণ আরোপ করলাম, বললেন সেই গুণ আরোপ করলেই আমি তখন যেন একটু ধারণা করতে পারছি। বলছেন সেটাকেই সাকার রূপ রূপ দেওয়া হচ্ছে বা সবিকল্প রূপ দেওয়া হচ্ছে, যে আমি একটা রূপ ধারণা করছি, কিছু লক্ষণ গুণ আরোপ করছি, যে তিনি বিলক্ষণ, তিনি সবার থেকে আলাদা, সমস্ত কিছুর থেকে আলাদা। বলে সমস্ত চিন্তাই একরূপ। বলছে চিন্তা তো বিভিন্ন জিনিসের বিভিন্ন, বলছেন চিন্তার গতি এই সংসার, এই সংসার মানে তার গতি সংসারের দিকেই, সংসারের দিকেই তার প্রবাহ হয়। যে কোনো চিন্তা তার প্রবাহ হচ্ছে সংসার, সংসারেরই বস্তু। বলছেন চিন্তার গতি, বলছেন ঈশ্বর অভিমুখী যে গতি, বলছেন সেটাও তুমি দেখো, ঈশ্বরকেও তুমি গুণাকার করছো। বলছেন তুমি সংসারেরই নানান বস্তু দিয়ে, ঐশ্বর্য দিয়ে তাকে সাজিয়ে তুলছো, এবং তুমি যাকে তুমি সাজিয়ে তুলছো সেই সজ্জাটাকেই তুমি ঈশ্বর বলে ধারণা করার চেষ্টা করছো। সেই সজ্জাটা অবান্তর, যাকে তুমি সাজিয়ে তুলছো সেই সজ্জাটা অবান্তর, কিন্তু যাকে সাজাচ্ছ সেই সত্য। অর্থাৎ কি, যে যে চিন্তাগুলো আমার জগৎ অভিমুখী যাচ্ছে সেই চিন্তাগুলোকে আমি ফেলে দিলাম। এখন যে চিন্তাটা আমি সেই আদর্শ বা ঈশ্বর অভিমুখে যাচ্ছে, আত্মা অভিমুখে যাচ্ছে, সেই চিন্তাটাকে ধারণা করলাম। এখন ঠাকুর ঘরে তুমি ফুল দিয়ে তুমি ঠাকুর সাজালে, বলছেন যেভাবে সুন্দর করে সাজালে, যাকে সাজালে সেই সাজানোটা অবান্তর, কিন্তু যাকে সাজিয়েছো সে সত্য। অর্থাৎ যে ভক্তি, যে নিষ্ঠার দ্বারা তুমি তাকে চিন্তা করছো, সেই সেই চিন্তা, চিন্তারূপী ভক্তিটা অবান্তর, তার প্রয়োজন নেই। কিন্তু যাকে তুমি ধারণা করছো, এই লক্ষ্যটা যে, যে তিনিই হচ্ছেন সেই সত্যস্বরূপ। তো যখন আমি, যতক্ষণ পর্যন্ত আমি সেই লক্ষণাকে ধরে আমি সেই সত্যকে ধারণা করছি, ততক্ষণ সবিকল্প। যখন আমি লক্ষণা অতিরিক্ত, মানে লক্ষণার প্রয়োজনই নেই, লক্ষণার প্রয়োজন ছাড়াই আমি সেই সত্য বস্তুকে ধারণা করতে পারি, তখন সে নির্বিকল্প।
তো এই <clears throat> সবিকল্প আর নির্বিকল্প। তো এখানে প্রথমেই তোমাকে নির্বিকল্প কথা বলা হচ্ছে যে এটাই অদ্বৈত বেদান্তের বিউটি, যে প্রথমেই তোমাকে সব সর্ব সর্বোত্তম উচ্চ আদর্শের কথা তখন প্রথমেই তোমাকে শোনানো হচ্ছে যে এই শোনো, তুমি সর্বোত্তম উচ্চ আদর্শের কথা আগে শোনো, এইটাকে ধারণা করো। তুমি যখন এটাকে ধারণা করবে, বলছেন আমি কি কোনোদিন পারবো এভারেস্টে চড়তে? তো ভগবান হাসতে হাসতে বলতেন, তোমাকে অত কিছু ভাবতে হবে না, তুমি শুধু আসো, আমার সাথে গল্প করো। তো যাতায়াত করছে, গল্প করছে, গান বাজনা হচ্ছে, উৎসব অনুষ্ঠান হচ্ছে, নানান জায়গায় যাওয়া হচ্ছে, আনন্দ হচ্ছে। ওই করতে করতে কবে যে মন পাল্টে গেল, কবে যে তার উপলব্ধি হয়ে গেল, সে নিজেও বুঝল না। হঠাৎ বলছে তাই তো, বলছেন সেটাই তো, বলছেন তার কারণ এই অদ্বৈত অনুভব বাস্তবিক এই সত্য। বলছেন যে আমরা সবাই স্বরূপত সেই পরব্রহ্মই, তাই আমার নূতন করে কোনো কিছু হওয়ার নেই, বরং আমি যা হয়ে আছি, যে ভ্রান্ত ধারণা নিয়ে নিজের উপরে আরোপিত করে যেটা হয়ে আছি, সেই ভ্রান্ত ধারণা আরোপটা সরে যাওয়ার সরে যাওয়াটাই হচ্ছে বিষয়। সেই আরোপটা সরবে, আর অন্য কিছু হওয়ার নয়। এই আরোপিত আরোপিত যেটা, যে আরোপিত সত্য, অর্থাৎ নিজেকে জীব বলে ধারণা করা, এই আরোপিত সত্য সত্য ধারণার অবসান ঘটবে। তো সেটাই হচ্ছে সেই আধ্যাত্ম পথের যাত্রা। তো সেই যাত্রা পথে আমাদের কতগুলো বাধা থাকে, তো সেটা নিয়েই একটু আলোচনা করেছিলাম। তো এখানে বলছেন যে মনের কতগুলো প্রতিবন্ধকতা বা বাধা, বা চিত্তের প্রতিবন্ধকতা বা বাধা। যে একটা হচ্ছে আমি যখন, মন তো চঞ্চল, মন সাধারণভাবে মন খুব চঞ্চল, মনকে যখন আমি ধ্যানে নিমগ্ন করি, মনকে যখন শান্ত করার চেষ্টা করি, মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করলো। আমি চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে শরীর স্থির করে বসলাম, স্থির আসনে সুন্দর করে আমি বসলাম, মনটাকে একাগ্র করলাম, আমি ঈশ্বর চিন্তায় নিমগ্ন করলাম, সে পরমাত্মার চিন্তায় আমি নিমগ্ন করলাম, ভগবানের কথা ভাবছি। আস্তে আস্তে মনটা একাগ্র হচ্ছে। দেখবে একাগ্র হতে হতে মন কোনো এক সময় ধ্যানের মধ্যে না গিয়ে সে যেন তন্দ্রার মধ্যে চলে যায়। যে তন্দ্রার মধ্যে চলে যায় তখন কি হয়, সাধারণত ঘাটটা এরকম পড়ে যায়, ঝপ করে এরকম নেমে যাবে।
বলে বলছেন তুমি তন্দ্রায় চলে যাচ্ছ। ধ্যানের মধ্যে তন্দ্রায় চলে যাওয়াটা ভীষণ ক্ষতিকারক। ভগবান বলতেন তুমি যদি ধ্যানের মধ্যে ঘুম হয়ে যায় তবে তুমি জানবে একশো বছর পিছিয়ে গেলে, মানে সেটা খুব ক্ষতিকারক। যেমন বলে না যে ব্লাড সুগার থাকা ভালো, খুব বেশি হাই হয়ে গেলে সমস্যা, কিন্তু একটু থাকুক, ক্ষতি নেই। যাদের সুগার আছে, সুগার তো মানে যাদেরকে বলা হয় যে সুগারের পেশেন্ট, তাদের একটু বেশি থাকা ঠিক আছে, খুব বেশি হলে সমস্যা, কিন্তু সুগার ফল করাটা কিন্তু ভীষণ বাজে। বলে ঠিক তেমনি ধ্যান হচ্ছে না, ঠিক আছে চেষ্টা করো হবে, ধ্যান হচ্ছে খুব ভালো কথা, কিন্তু ধ্যানের মধ্যে ঘুমিয়ে পড়ছো সেটা মোটেও ভালো কথা না, ভয়ঙ্কর বাজে জিনিস। বলে এখানেও ঠিক তাই, যেন ওই সুগার ফল করার মতনই ভয়ঙ্কর বাজে জিনিস। তো এখানে বলা হচ্ছে যে এই যে ধ্যানের মধ্যে তুমি যে তন্দ্রাচ্ছন্ন হয়ে যাচ্ছ, মনটা তন্দ্রাচ্ছন্ন হয়ে যাচ্ছে, তন্দ্রাকে তন্দ্রাটা ঠিক কি, নিদ্রা তন্দ্রার মধ্যে পার্থক্য কি, ঘুম আর তন্দ্রার মধ্যে পার্থক্য কি? বলছেন ঘুম মানে আমি আমার বাইরের জগতের অ্যাওয়ারনেসের সাথে নিজের নিজেকে টোটালটাই কাট অফ করে নিয়েছি, বাইরের জগতের অ্যাওয়ারনেসটা আর আমার নেই। তন্দ্রাতে কি হয়, আমি বাইরের জগতের অ্যাওয়ারনেসটা সামান্য রূপে আছে। ধরো আমি বাসে করে কোথাও যাচ্ছি বা ট্রেনে করে কোথাও যাচ্ছি, চোখ বন্ধ করে বসে আছি, চোখ বন্ধ করে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লাম, কিন্তু আমি কনসাস আছি যে আমার কিন্তু আর পাঁচটা স্টেশন পরে নামতে হবে, আমার আশেপাশে কি হচ্ছে সেই সম্বন্ধে আমার একটু সামান্য হলেও একটু সজাগতা আছে, যে আমার সাথে ব্যাগ আছে, সেই ব্যাগটায় কেউ হাত না দেয় সেই সম্বন্ধে আমি কিন্তু সজাগও আছি। যে এই যে নিজেকে একটুখানি অর্ধ সচেতন করে রাখছি, আবার অর্ধ ঘুমিয়ে পড়ছি, এই ভাবটাই হচ্ছে তন্দ্রার ভাব। তো এখানটাতেও কি হয়, মন যখন আমরা ধ্যানে নিমগ্ন করার চেষ্টা করি, বলে যখন ধ্যান হলো তো হলো, আবার বললেন বিষয় বাসনা বেশি থাকলে কি হয় অনেক সময়, বললেন তখন আবার মন তন্দ্রায়ও চলে যায়, যে ধ্যানের মধ্যে বসে মন যেন তন্দ্রায় চলে গেল, বললেন ঈশ্বর চিন্তা যেন আছে কিন্তু সে ঘুমাচ্ছে। বলে এটা অনেক সময় এরকম হয়, বেদান্ত শুনছি, ক্লাসে কথা শুনছি, বেদান্ত শুনতে শুনতে দেখবে চোখ বন্ধ করে আমি শুনছি, চোখ বন্ধ করে শুনতে শুনতে কি যে শুনলাম, প্রত্যেকটা কথা শুনেছি কিন্তু কি যে শুনেছি কিছুই বুঝলাম না। যখন ক্লাসটা শেষ হলো তখন মনে হবে হ্যাঁ কি কি জানি শুনলাম, একটা কথা কিন্তু মনে নেই, কিন্তু যখন শুনছিলাম তখন কিন্তু আমি জানি আমি কিন্তু প্রত্যেকটা কথা শুনছিলাম।
আসলে কি হয়েছে? আসলে তুমি ঘুমিয়ে পড়েছিলে, তখন তন্দ্রাচ্ছন্ন ছিলে, শুনছিলে বটে, কিন্তু সেটা কোনো স্মৃতি তৈরি করছিল না, তোমার ভেতরে প্রবেশ করছিল না, সেটা তোমার ভেতরে কিছু প্রবেশ করছিল না। তো ভগবান একটা <clears throat> কথা বলতেন, ভগবান বলতেন যে তুমি নিজে নিজের ভেতরটা এমন করো যে বেদান্তের এই যে কথাগুলো, এই কথাগুলো তোমার ভেতরে ঢুকে যেন তোমার চিত্তের মধ্যে সেই সেই তার প্রতিচ্ছবি, সেই সত্যের প্রতিচ্ছবিটা যেন প্রকাশ করতে সাহায্য করে। তুমি ভেতরটাকে এরকম করে গড়ে তোলো। তো বলছেন যে লয় বলে একটা অবস্থা হয়। বলছেন চিত্তবৃত্তির এই নিদ্রাই হচ্ছে লয়। যখন আমি মনটাকে শান্ত করলাম ধ্যানের মধ্যে, শান্ত করে করতে করতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম, ধ্যানের মধ্যে আমি ঘুমিয়ে পড়লাম, এই যে লয় অবস্থা, বলছেন এটাই হচ্ছে লয়, এই নিদ্রা অবস্থাটাই হচ্ছে লয়। তো এই লয় অবস্থাটা বলছেন আমার সাধনার পথে অন্যতম বিঘ্ন। এবং ভগবান বলতেন তুমি যদি ধ্যানের মধ্যে ঘুমিয়ে পড়ো, তুমি জানবে একশো বছর পিছিয়ে পড়লে, মানে বহু পিছিয়ে পড়লে। তো এটা হচ্ছে একটা অবস্থা। বলছেন এবার লয়টাকে কাটাবো, লয়টাকে কাটাবার জন্য কি করব? মনটাকে নাড়ালাম চাড়ালাম। তো যেই মনটাকে নাড়াচ্ছি চাড়াচ্ছি তখন কি হয়? বলছেন মন চঞ্চল হয়ে উঠল। মন যখন চঞ্চল হয়, মন তখন দেখা যায় সত্য সত্যস্বরূপ ঈশ্বরকে ছেড়ে, পরমাত্মাকে ছেড়ে সে সংসার রূপ নানান চিন্তা নিয়ে সে ব্যস্ত হয়ে ওঠে। ধরো তুমি ভগবানকে নিয়ে চিন্তা করছো, ভগবানকে নিয়ে ভাবছো, ভগবানকে নিয়ে ভাবতে ভাবতে তুমি চিন্তা করলে ধূপকাঠিটা লাগাতে হবে, এইখান থেকে ধূপকাঠি আনতে হবে, ওই করতে হবে, অন্য প্রসঙ্গে তুমি চলে গেলে এবং সেই সংক্রান্ত চিন্তা ভাবনা তোমার ভেতরে চলতে লাগলো। এইভাবেই বলছেন মনটা চলতে থাকে, যে অন্য প্রসঙ্গে সংসার বিষয়ে তুমি বারবার ভাবছো, মনটা অন্যদিকে হাঁটতে শুরু করেছে, সত্য একদিকে, সত্য থেকে পুরো ভিন্ন দিকে চলে যাচ্ছ, সংসার অভিমুখী তোমার চিত্তবৃত্তির, মানে আমার সমস্ত চিত্তবৃত্তির গতি কোন দিকে হচ্ছে? সংসার অভিমুখে হচ্ছে। বলছেন এইটা হচ্ছে বিক্ষেপ অবস্থা। তো এইটা আরেকটা দ্বিতীয় বিঘ্ন। তারপরে বলা হচ্ছে যে আরেকটা বিঘ্ন হচ্ছে কষায়।
আমাদের ভেতরে অনেক সময় কি হয়, অনেকের প্রতি অনেক রকমের সংসারগত অনেক লোভ, ক্রোধ, মায়া, মোহ, নানান কিছু তো থাকে এই সংসারের। সংসারের নানান বস্তুর প্রতি লোভ, মোহ, মায়া এগুলো থাকার ফলে এগুলো সূক্ষ্মরূপে আমার কাছে বীজ রূপে থেকে যায়, যেগুলো কি করে আমার মনটা, ঠিক আছে, অনেক দিনের অভ্যাসের ফলে, অনেক দিনের অভ্যাস করে টোরে আমার মনটাকে একটু সংসার বৈরাগ্য তো আনলাম, সংসারের প্রতি অতটা ভাবছি না, সংসার বৈরাগ্য তৈরি হলো। সংসার বৈরাগ্য তৈরি হওয়ার পরে আমি ঈশ্বর চিন্তাটাও করতে পারছি, ঈশ্বর চিন্তা আমার মনও বসছে, আমি ধ্যানটা আমার গভীর হচ্ছে, গভীরভাবে ধ্যানে ডুবে যেতে পারছি। এই গভীরভাবে ধ্যানে ডুবতে ডুবতে মনটা কোনো একটা জায়গায় আটকে যাচ্ছে। আমি নিজেই বুঝতে পারছি যে আমি ধ্যান তো হচ্ছে, কিন্তু ধ্যানটা কোনো এক জায়গায় যেন আটকে আছে। এই ধ্যানটা কোথাও মানে ছেদন করছে, করতে পারছে না। ধ্যানের উদ্দেশ্য কি? যে আমি সমস্ত অজ্ঞানকে ছেদ করে বেরিয়ে যাব। হুম, এই আবরণ, যে আবরণ দ্বারা আমাকে বদ্ধ করে রাখা হচ্ছে, সেই আবরণটাকে ছেদ করব, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য। যে আমার অন্তর চেতনার দ্বারা আমি সমস্ত অজ্ঞান আবরণকে ছেদন করব, সেটাই হচ্ছে ধ্যানের মূল উদ্দেশ্য। কিন্তু আমি ধ্যান করতে করতে বুঝতে পারছি যে আমার কিছু হচ্ছে না, কোথাও যেন আটকে আছি, একটা স্থির ভাব, ভেতরে যেন স্থির ভাব, কিন্তু আটকে আছি। সেটা হচ্ছে কষায়। বলছেন সেখানে মন অন্তর্মুখীন, কিন্তু ওইখানে ব্রহ্মকারা বৃত্তি না হয়, মনটা রুদ্ধ হয়ে আছে। মানে ব্রহ্ম, সেই ঈশ্বর চিন্তাটা পূর্ণ থাকে, পূর্ণরূপে থাকে না মনটা। বলছেন এইটা কেন হয়? বলছেন এই যে সূক্ষ্ম অনুরাগ, রাগ, মানে ভালো লাগা, এইগুলো বশত মন কোথাও একটা গিয়ে ভেতরে গিয়ে স্থবির হয়ে যায়, দাঁড়িয়ে থাকে, আর নড়ে না, সেখানটায় গিয়ে আটকে যায়। সেই কষায় রূপ সেখানটাতে আটকে থাকে। মানে এখান থেকে, এই জায়গা থেকে আমাকে উদ্ধার পেতে হলে কি করতে হবে? মানে এই জায়গা থেকে উদ্ধার পেতে হলে বারবার আমাকে এই জগৎ বা সংসারের যেখানে মানে কোন কোন জায়গায় আমার মনটা লেগে আছে সেটা কিন্তু বেশিরভাগ সময় আমি নিজেও জানি না। কোন জায়গায় যে আমি মোহগ্রস্ত হয়ে আছি, কোন জায়গায় যে আমাকে আটকে রেখেছে, সেটা কিন্তু বেশিরভাগ সময় আমি নিজেও জানি না। তো কি হয় বলেন, বারবার আমি সেই ভাবনাটাকে করতে করতে মানে বিচার করতে হয় যে এই সংসার বিষবৎ, সংসারের বাস্তবিক কোনো স্বরূপ নেই, বিষবৎ। এই এইভাবে ভাবনা করতে করতে সংসার মোহটা আমার দূর হতে থাকে। তখন এই কষায় ভাব থেকে আমি মুক্তি লাভ করি। তো এই যে বললাম লয়, বিক্ষেপ, কষায়, একটার থেকে আরেকটা যেন আরো ভয়ঙ্কর রকমের বাধা। চার নম্বর বাধা হচ্ছে রসাস্বাদন। বলছেন রসাস্বাদন আর আরেকটা ভয়ঙ্কর বাধা। রসাস্বাদন কি বলছেন? নির্বিকল্প সমাধির আগে এক আনন্দের আস্বাদন। বলে মনটা একদম ক্লিয়ার হয়ে গেছে, চিত্ত পুরো ক্লিয়ার, আর মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা কিছু নেই। কিন্তু সেখানে মনের যে ঈশ্বর চিন্তা বা পরমাত্মার চিন্তার যে গতি, সে চিন্তার গতিটাও নেই। সেখানে যেহেতু আমার সংসারের সমস্ত চিন্তা, কামনা, বাসনা সমস্ত কিছু দ্রবীভূত হয়ে গেছে, কোনো কিছু আর নেই, ভেতরটা পুরো ক্লিয়ার, ভেতরে যেন একটা একটা আনন্দের ভাব আছে, তৃপ্তির ভাব আছে। সেই তৃপ্তির ভাবের মধ্যে আমি আটকে বসে থাকি। যে তখন এটা এটা কি হয় দেখবে, ধ্যান খুব যদি গভীর হয়, ধ্যান খুব গভীর হলে একটা ভালো লাগা বোধ তৈরি হয়। সে ভালো লাগা বোধটা আমার কাছে এমন একটা তৃপ্তি এনে দিতে থাকে, আমি বারবার ওই ভালো লাগা বোধটার মধ্যেই থাকতে চাই। আমি সবসময় ভালো লাগা বোধটার মধ্যে আটকে থাকতে চাই। সেটা হচ্ছে এই রসাস্বাদন। এটা আরেকটা বিরাট বড় বাধা। তো এটা নিয়ে একটা গল্প শোনাই, আমাদের প্রেসিডেন্ট মহারাজজির গল্প। তো <clears throat> মহারাজজি সবসময় বলতেন আমি শান্তি খুঁজছি। তো ভগবানের কাছে গেছেন শান্তির খোঁজে। কেন গেছেন? বলছেন শান্তির খোঁজে গেছি। তো ভগবানের কাছে গিয়ে মানে যখন তার আধ্যাত্মিক ডেভেলপমেন্টটা হচ্ছে, তো ভগবান একদিন মহারাজজিকে জিজ্ঞেস করেছেন, তোমার কি চাই? সত্য চাই না শান্তি চাই? তো মহারাজজি বলছিল, আমি শান্তি দিয়ে কি করব, আমি সত্য চাই। তো বিষয়টা হচ্ছে তাই যে আমি এই আনন্দ দিয়ে করবোটা কি? যতক্ষণ সেই পরমাস পরম বস্তুকে আমি লাভ না করছি ততক্ষণ পর্যন্ত এই আনন্দ দিয়ে করবোটা কি? এই আনন্দটাও তো একটা অবস্থা মাত্র।
আমি গভীরে গেলাম, ধ্যানের গভীরে গেলাম, একটা তৃপ্তি পাচ্ছি বা মনটা সেই জায়গায় পৌঁছাচ্ছে, সেখানে একটা তৃপ্তির ভাব আসছে, ওই পর্যন্তই তো, এর থেকে তো উন্নতি আর কিছু হচ্ছে না। তো এতে আমার তো খুব বেশি কিছু ডেভেলপমেন্ট হচ্ছে না, এটা খুব বেশি লাভজনক কিছু হলো না। তাই এই রসাস্বাদনে খুব একটা কিছু লাভ নেই। তো এটাই বলা হয় যে নির্বিকল্প সমাধির পথে এই তিনটা ভয়ঙ্কর বাধা আছে, এই চারটে ভয়ঙ্কর বাধা আছে। এই এগুলো কি বলা হয় যে মনেরই নানান অবস্থা। বেদান্তে কি করা হচ্ছে? বেদান্তে তোমাকে নিজের মনের নানান অবস্থাগুলোকে বর্ণনা করা হচ্ছে, যাতে কিনা তুমি ধরতে পারো যে এই এই অবস্থা হয়। মন কিন্তু সবসময় নিজেকে কোনো না কোনো অবস্থায় রূপান্তরিত করতে থাকে। বললেন আমার লক্ষ্য কি? বললেন মনের পারে যে সত্য, সেই সত্য, সে নির্বিকার নিরাকার সেই সত্য। বলছেন মন বিকারগ্রস্ত হচ্ছে, মন কোনো না কোনো অবস্থার দ্বারা নিজেকে বিকারপ্রাপ্ত করাচ্ছে এবং সেটাকেই সত্য বলে ধারণা করছে, সেই অবস্থাটাকে সত্য বলে প্রতীত করছে। সেই অবস্থাটাই কখনো লয়, কখনো বিক্ষেপ, কখনো কষায়, কখনো রসাস্বাদ। তো সেই যে মন যে রূপে সেই অবস্থাটাকে প্রতীত করছে সেটা সত্য না, সেই অবস্থাটা মনের অবস্থা। মন সত্য নয়, মনের পারে যে চেতনা, সেই চেতনাই সত্য। মন বাস্তবিক সেই চেতন স্বরূপই, আমি বাস্তবিক সেই চেতন স্বরূপই, আমরা প্রত্যেকেই সেই চেতন স্বরূপ পরমাত্মাই। কিন্তু নিজেকে প্রত্যেকটা সময় আমি নিজেকে এক একটা চিন্তার মাধ্যমে প্রকাশ করি, নিজেকে আমি চিন্তার ভেতর দিয়ে প্রকাশ করি, এবং সেই চিন্তা বলতে আমি মন, সেই মন নিজেকে কোনো না কোনো অবস্থার দ্বারা আবেশিত করে দেখায়, নিজেকে বিকারগ্রস্ত করে দেখায় যে আমি এই বিকার দ্বারা, মানে এই বিকারে বিকারিত হয়ে আছি। তখন আমি নিজেকে সেভাবেই ধারণা করি, সেটাকেই সত্য বলে ধারণা করি। বলেন তাই এই বলার বা ডিসকাশনসের উদ্দেশ্য কি? বলেন যা কিছু বিকার আছে ছেড়ে দাও, মানে সর্ববিকারের পারে সেই নির্বিকার নির্বিকল্প সেই সত্য বস্তুকে তুমি ধারণা করো, চেতন স্বরূপ সেই সত্য সত্য বস্তুকে ধারণ করো। সেখানে কোনো চিন্তা নেই, সেটা নির্বিকল্প, কোনো বিকল্প নেই, নির্বিকল্প, সেটা অবিকারী, সেখানে কোনো বিকার হচ্ছে না।
সে স্বয়ং স্বয়ং প্রকাশ, সে নিজেই নিজেকে সবসময় প্রকাশিত করছে। তার কারণ তিনি সেই চৈতন্য স্বরূপ। আমাকে অন্য কোনো চিন্তার দ্বারা তাকে প্রকাশ করতে হচ্ছে না, বরং সমস্ত চিন্তা সরে গেলে তিনিই থাকছেন, সেই চৈতন্য চৈতন্যই থাকছেন। চৈত মন কি? সেই চৈতন্যেরই বিকার, একটা বিকারগ্রস্ত অবস্থাই হচ্ছে মন। সেই বিকারগ্রস্ত অবস্থাটা বলছেন পরমাত্মা অবিকারী, মন বিকারগ্রস্ত। তাই যা বিকারগ্রস্ত তাকে আমি ত্যাগ করব। তো এই বিশ্লেষণের উদ্দেশ্য কি? বিশ্লেষণের উদ্দেশ্য হচ্ছে সেই নির্বিকল্প অবস্থাটাকে প্রাপ্ত হওয়া, যে আমি নির্বিকল্প অবিকারী চৈতন্যস্বরূপ পরমাত্মাকে প্রাপ্ত হব। যে আমার সমস্ত সময় বিকারগ্রস্ত ক্ষুদ্র চেত চেতনা দ্বারা নিজেকে প্রকাশিত করা, আমি নিজেকে যে মন বলে জানি সেই মনটা আমি নই। এই মন যখন আমি নই, তাহলে আমি কি? তাহলে আমি সেই নির্বিকল্প নির্বিকার অবিকারী চেতনস্বরূপ পরমাত্মা। এইটাই আমার বুঝবার।